হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Gourab's Classroom আজকের ক্লাসে। আজকে হচ্ছে আমরা গতির সূত্রের যে কনফিউশনগুলো আছে সেগুলো নিয়ে হচ্ছে দেখবো যে কখন কোন সূত্র ইউজ করতে হয় এবং কোন টাইপের ম্যাথ থাকলে কোন ধরনের সূত্র আমরা ইউজ করব। তো যদি সমবেগে চলে, সমবেগে চলে সে ভি হচ্ছে সমবেগ, সমবেগে সে টি সময় ধরে চলছে, তার মানে অতিক্রান্ত দূরত্ব এস, এস এর মানটা কি হবে? এস ইকুয়ালস টু হচ্ছে ভি ইন্টু টি। কেন? কারণ বেগ বলতে কি বোঝায়? বেগ ভি, ঠিক আছে? ভি মানে হচ্ছে এক সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, এক সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কিন্তু নির্দিষ্ট দিকে, ঠিক আছে? তাহলে এক সেকেন্ডে যদি সে ভি পরিমাণ ভি মিটার অতিক্রম করে তাহলে টি সেকেন্ডে ভিটি মিটার দূরত্ব অতিক্রম করবে, ঠিক আছে? এটা হচ্ছে নর্মাল ঐকিক নিয়ম, কারণ তার বেগের মান হচ্ছে কি হচ্ছে না, চেঞ্জ হচ্ছে না। গেল হচ্ছে এটা সমবেগে যখন চলবে তার মানে আমরা এই সূত্রটি ইউজ করব। তারপরে হচ্ছে সমত্বরণে, সমত্বরণে প্রথম যে সূত্রটা আমরা জানবো সেটা হচ্ছে V equals to U plus A T. তো আমরা প্রথমে যদি একটু পরিচয়টা জেনে নেই যে আসলে কোনটা কি বোঝায়। ইউ হচ্ছে কি আদিবেগ, সবসময় আদিবেগকে ইউ দ্বারা লেখা হয়। ভি হচ্ছে শেষ বেগ, ভি বলতে শেষ বেগ বোঝায়। শেষ বেগ বলতে যখন আমরা যত যে আমরা যত সময়ের জন্য এখানে হিসাব করব সেই টাইম শুরুর সময় যে বেগটা সেটা হচ্ছে আদিবেগ, এবং টাইম যখন শেষ হবে তখন যে বেগটা সেটা হচ্ছে কি শেষ বেগ। তো এই ক্ষেত্রে V equals to U plus A T, এটা কি শেষ বেগ। কারণ কি? কারণ এ বলতে কি বোঝায়? এ বলতে বোঝায় এক সেকেন্ডে বেগ কতটুকু বাড়ে। এখন সে টি ইকুয়ালস টু যখন জিরো ছিল তখন এখানে বেগটা বেগের মান ছিল সেটা হচ্ছে আদি বেগ ছিল ইউ. এখন প্রতি সেকেন্ডে যদি প্রতি সেকেন্ডে যতটুকু বেগ বাড়ে, এক সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে, এক সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে, ঠিক আছে, নির্দিষ্ট দিকে, সেটা কি ছিল? সেটা ছিল বেগ। আর এক সেকেন্ডে যতটুকু বেগ বাড়ে, এক সেকেন্ডে যতটুকু বেগ বাড়ে, যতটুকু বেগ বাড়ে সেটা হচ্ছে কি ত্বরণ। এক সেকেন্ডে যতটুকু বেগ বাড়ে সেটা কি ত্বরণ, তাই না? সেটা হচ্ছে ত্বরণ এ। তাহলে তাহলে একটা বস্তুর আদিবেগ যদি ইউ থাকে এবং টি সেকেন্ড পর টি সেকেন্ড সময় সে এ এ ত্বরণে চলছে, তাহলে শুরুতে তো ইউ বেগ ছিলই, এখন সে টি সেকেন্ড চলছে এবং প্রতি সেকেন্ডে তার কতটুকু বেগ বাড়ে? এ পরিমাণ বেগ বাড়ে। তাহলে টি সেকেন্ডে তার বেগ কতটুকু বাড়বে? এ টি পরিমাণ বেগ বাড়বে, মানে এক সেকেন্ডে বেগ বাড়ে এ পরিমাণ, টি সেকেন্ডে বেগ বাড়বে এ টি পরিমাণ। এবং শুরুতে বেগ ছিল ইউ, তাহলে শুরুতে তো ইউ ছিল, টি সেকেন্ডের কারণে আরো এটি পরিমাণ বাড়লো, তাহলে you plus এটি হবে টি সেকেন্ড পর তার বেগ, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের এক নম্বর সূত্র যে V equals to U plus A T, ঠিক আছে? তারপরে হচ্ছে আর যে সূত্রগুলো আছে সেটা হচ্ছে S equals to U T plus half A T square, ঠিক আছে? S equals to U T plus half A T square. এখানে ইউটা কি? ইউটা হচ্ছে আদিবেগ। তো You equals to যদি শূন্য হয়, শূন্য মানে কি স্থির অবস্থা, সে যদি স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে, যদি স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে তখন you equals to zero হয়, সেই ক্ষেত্রে সূত্রটা কি হয়, এস ইকুয়ালস টু ইউটির জায়গায় জিরো ইন্টু টি, তার মানে কি হবে জিরো হয়ে যাবে। তো সূত্রটা জাস্ট কি থেকে যাবে, হাফ এ টি স্কোয়ার থেকে যাবে, ঠিক আছে। তো এই সূত্রটা আমরা কখন ইউজ করব, যখন সমত্বরণে চলবে, তাই না, যখন সমত্বরণে চলবে এবং সময় যখন দেওয়া থাকবে তখন আমরা এই সূত্রটা ইউজ করতে পারি। তো এই সূত্রের জন্য আদিবেগ হচ্ছে স্থির অবস্থায় বললে আমরা আদিবেগ জানি অথবা আদিবেগ দেওয়া থাকবে, দুইটা একটা। স্থির অবস্থায় হলে আদিবেগ জানি অথবা আদিবেগ দেওয়া থাকবে। এবং এই এ এর মানটা আমরা কিভাবে বের করতে পারি, এ ইকুয়ালস টু হচ্ছে এ ইকুয়ালস টু হচ্ছে V minus U divided by T, এই ফর্মুলা থেকে আমরা এ এর মান বের করতে পারি। অথবা আমরা এ এর মানটা আর কিভাবে বের করতে পারি, F divided by M, F divided by M, এই ফর্মুলা থেকেও আমরা এ এর মানটা বের করতে পারি, ঠিক আছে। তো আমরা হচ্ছে সামনে একটু পরেই দেখব। তিন নম্বর যে সূত্রটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে S equals to U plus V divided by two into T, অর্থাৎ শুরুতে যে বেগ ছিল শেষে যে বেগ ছিল তার কে দুই দ্বারা ভাগ করবো, মানে গড় গড় বেগ ইন্টু টি। এটি হচ্ছে কখন, যখন সমত্বরণে চলবে, ঠিক আছে, যখন সমত্বরণে সে চলতেছে। এবং চার নম্বর যে সূত্রটা সেটা কি, সেটা হচ্ছে V square equals to U square plus two A S, ঠিক আছে। এখন এই এই সূত্রে, হ্যাঁ এই সূত্রে এই সূত্রের স্পেশালিটি কি, এই সূত্রের স্পেশালিটি হচ্ছে এখানে সময় জানা লাগবে না, ঠিক আছে, সময় জানা লাগবে না। দেখেন দেখো আমরা শুরুতে কি বলছিলাম, যদি স্থির থাকে, যদি স্থির থাকে যদি স্থির থাকে কোনো বস্তু, যদি স্থির থাকে কোনো বস্তু তাহলে তার কি শূন্য, যদি কোনো বস্তু স্থির থাকে কোনো বস্তু তাহলে তার কি শূন্য, তাহলে হচ্ছে তার ইউ শূন্য, ঠিক আছে, ইউ শূন্য, U zero metre per second বা সেন্টিমিটার পার সেকেন্ড যে বেগে থাকবে। আর এখন আমরা নতুন করে যেটা জানবো সেটা হচ্ছে কি, নতুন করে যেটা নোটটা নিব সেই নোটটা কি, যদি কোনো বস্তু যদি কোনো বস্তু থেমে যায়, যদি কোনো বস্তু থেমে যায়, যদি কোনো বস্তু থেমে যায় তখন তার বেগ কত হবে, শূন্য হবে। যখন কোনো বস্তু থেমে যাবে তখন তার বেগ কত হবে, শূন্য হবে। কোনো বস্তু যখন থেমে যাবে তখন তার বেগ কত হবে, জিরো মিটার পার সেকেন্ড। অর্থাৎ কতটুকু দূরত্ব অতিক্রম করবে যদি আমরা বের করতে চাই, ঠিক আছে, কতটুকু দূরত্ব অতিক্রম করবে এই ধরনের প্রশ্নে, ঠিক আছে, কতটুকু দূরত্ব অতিক্রম করবে এই টাইপের প্রশ্নে, এই টাইপের প্রশ্নে যদি আমরা, হ্যাঁ, সে যখন থেমে যাবে মানে যখন সে দূরত্ব শেষ হবে কখন, যখন সে থেমে যাবে তখনই তো তার দূরত্ব শেষ হবে, ঠিক আছে, কতটুকু দূরত্ব অতিক্রম করবে এই ধরনের প্রশ্নে যখন থেমে যাবে তখন দূরত্ব ডান, তাই না, যখন থেমে যাবে সেটাই হচ্ছে তার লাস্ট দূরত্ব অতিক্রম। তাহলে যখন থেমে যাবে, এখানে থয়ের উপর মাত্রা হবে না আসলে, যখন থেমে যাবে তখন হচ্ছে কি ভি এর মানটা জিরো মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এই নলেজটা আমরা এখানে কাজে লাগাবো। ওকে, তো এটা হচ্ছে বন্দুকের ম্যাথে, তারপরে অ্যাক্সিডেন্ট করবে কি করবে না, ব্রেক করছে এই টাইপের ম্যাথে বন্দুকের ম্যাথ প্লাস হচ্ছে ব্রেক করবে কি করবে না এই ধরনের ম্যাথ, তারপরে গুলি প্রবেশ করবে কি করবে না এই টাইপের ম্যাথে এটা ইউজ করি আমরা, ঠিক আছে, একটু পরেই দেখবো। তো এই হচ্ছে আমাদের মোটা দাগের চারটা সূত্র, ঠিক আছে।
এখন এই সূত্রের একটা টুইস্ট আছে। টুইস্টটা কি? টুইস্টটা হচ্ছে আমরা এখনই দেখে ফেলি, এখনই দেখে ফেলি টুইস্ট। টুইস্টটা হচ্ছে কি মন্দনের ক্ষেত্রে, ঠিক আছে, সুষমা মন্দনের ক্ষেত্রে। আগে ছিল ত্বরণ, এখন হচ্ছে মন্দন। যখন বেগ হ্রাস পেতে থাকে, যখন বেগ প্রতি সেকেন্ডে কি হয় না বেড়ে, যখন বেগ হ্রাস পেতে থাকে প্রতি সেকেন্ডে, ঠিক আছে, যখন বেগ প্রতি সেকেন্ডে কি হয় হ্রাস পেতে থাকে, তাহলে এটা আসলে কখন ঘটবে আমরা হচ্ছে কেসগুলা দেখি, ঠিক আছে, যে এই টাইপের ম্যাথগুলা কখন আসে। কেস ওয়ান, যখন হচ্ছে যখন হচ্ছে কি হয়, যখন একটা গাড়ি ব্রেক কষে, ঠিক আছে, যখন একটা গাড়ি ব্রেক চাপে, যখন একটা গাড়ি কি করে ব্রেক চাপে, ঠিক আছে, তো এই ধরনের ম্যাথ আসে না প্রায়, যে অ্যাক্সিডেন্ট করবে কি করবে না, তো সেই ক্ষেত্রে কি হয় যে ব্রেক চাপে এই ধরনের দূরত্ব দেওয়া থাকে, ঠিক আছে, এস এর মানটা দেওয়া থাকে, সেই সেই ধরনের ম্যাথে এস এর মান দেওয়া থাকে, সে থেমে যাবে, সে কই থামস মানে কতটুকু দূরত্ব অতিক্রম করে থামছে, এটা বের করলেই আমরা বুঝতে পারবো যে সে অ্যাক্সিডেন্ট করবে কি করবে না। সে এখানে একটা গাড়ি আছে, গাড়ি যাচ্ছে এখান থেকে, আর এখানে হচ্ছে একটা গাড়ি আছে, তো অ্যাক্সিডেন্ট করবে কি করবে না এটা বোঝার জন্য আমাদের এই এসটা বের করতে হবে, এসটা বড় নাকি ছোট। তো আমরা শুরুতে তো বেগ জানি সে কত বেগে যাচ্ছে, কিন্তু এখন শেষে সে বেগ কত হবে, শূন্য হয়ে যাবে যখন সে থামবে। এবং এইখানে এ এর মানটা কত সেটা হচ্ছে আমরা বল থেকে নর্মালি আসে, ঠিক আছে, গ নম্বরে দেখা যায় যে বলের মান নির্ণয় করো, বাধাদানকারী বল সেটা দেওয়া থাকে, তো এই জায়গা থেকে আসে। তো এইসব কেসে হচ্ছে কি সে থেমে গেছে, ব্রেক চাপার ফলে তো সে থেমে গেছে, তার মানে কি ইউ থেকে তার বেগ প্রতি সেকেন্ডে কমতেছে, কমতে কমতে যখন শূন্য হবে তখন সে থেমে যাবে, মানে ইউ থেকে বেগ কমতে কমতে যখন শূন্য হবে তখন সে থেমে যাবে। তাহলে এই টাইপের ম্যাথের ক্ষেত্রে এটা হচ্ছে একটা কেস পাইলাম, তারপরে হচ্ছে আরেকটা, ঠিক আছে, আরেকটা কেস লিখে তারপরে রেজাল্টটা বলতেছি, ঠিক আছে। কেসটা হচ্ছে কি গুলি যখন কাঠের তক্তার মধ্যে প্রবেশ করে, ঠিক আছে, এই টাইপের ম্যাথ আসে না, গুলি কাঠের তক্তার মধ্যে প্রবেশ করছে, এই টাইপের ম্যাথের ক্ষেত্রেও এই জিনিসটা কাজে লাগবে, ঠিক আছে। কাঠের তক্তা মধ্যে প্রবেশ, সে যদি ভেদ করে চলে যায় প্রবেশ, ঠিক আছে, সম্পূর্ণ ভেদ করে না, মানে সম্পূর্ণ ভেদ করার আগে থেমে যায়, সম্পূর্ণ ভেদ করার আগে থেমে যায়, ঠিক আছে, থামাটা ইম্পর্টেন্ট, ভেদ করার পূর্বে করার আগে থামে যায়, ঠিক আছে। যদি সে থেমে যায় তাহলে ঘটনাটা কি ঘটতেছে, সে হচ্ছে সে এই হচ্ছে একটা কাঠ, ঠিক আছে, এই হচ্ছে একটা কাঠ, এই হচ্ছে একটা কাঠের তক্তা, তাই না, এই হচ্ছে একটা কাঠের তক্তা। তো এই তক্তার সে সে এই মাথায় এসে এই মাথা দিয়ে ঢুকছে, কিন্তু সে এতটুকু এতটুকু যদি সে এই যে পুরো ডিস্টেন্সটা কভার করে তখন সে ওই মাথায় চলে যাবে, তাই না। তো সে সে এই জায়গাতে এসে এই জায়গাতে এসে থেমে গেল, তাহলে এস দূরত্ব এসে এসে থেমে গেছে। এই কারণ কি, কারণ কাঠের মধ্যে দিয়ে যাওয়ার সময় কাঠ তার বেগকে বাধা দান করে, তাই না। তাহলে শুরুতে যদি তার বেগ ইউ থাকে, সে যেখানে থেমে গেছে সেখানে তার বেগ কত হয়েছে, শূন্য হয়েছে। একটা বেগ ছিল, বেগটা কমে শূন্য হয়ে গেছে, তার মানে কি অবশ্যই প্রতি সেকেন্ডে বেগ হ্রাস পাইতে পাইতে তো শূন্য হয়েছে। তাহলে এই যে হ্রাস পাইছে, এই হ্রাসের যে ক্ষেত্রে এর মানটা কি হবে, এখানে মন্দন হবে, তাই না। তো যখনই মন্দন হয় তখন ঘটনাটা কি ঘটে, যখন মন্দন হয় বেগ হ্রাস পেতে থাকে, যখন মন্দন হয়, যখন মন্দন ঘটে, যখন মন্দন ঘটে তখন আমরা উপরের যে চারটা সূত্র শিখছিলাম তার মধ্যে তখন V equals to U minus AT হয়ে যাবে, তাই না? তারপরে S equals to UT plus half AT square ছিল। তো এই জায়গাতে আমরা যদি ডিরেক্টলি ত্বরণের মানটা নেগেটিভ বসাই দেই, এই জায়গাতে সরাসরি মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? এই জায়গাতে ইউটিটা আগে আমরা মাইনাস ইউজ করে ফেলবো। এখানে এ এর মানটা যেটা আসবে সেটার মডুলাস ভ্যালু এখানে বসাবো, এটা হচ্ছে মাইনাস বসাই দেবো, এটা এটা হচ্ছে ঘটনা। অথবা তিন নম্বর যে সূত্রটা ছিল V square equals to U square, আগে ছিল প্লাস, এখন আমরা মাইনাস ইউজ করবো, ঠিক আছে? তো আমরা যেহেতু সামনে মাইনাস দিয়ে দিয়েছি, তাহলে কি আমরা এ এর মানটা আর মাইনাস ইউজ করবো না, এ এর মানটা যেটা আসবে সেটা যদি মাইনাস আসে তাহলে তাহলে সেটাকে আমরা মানে মডুলাস ভ্যালুটা অর্থাৎ পজিটিভ ভ্যালুটা ইউজ করবো, ঠিক আছে? কারণ আমরা তো সামনে অলরেডি মাইনাস দিয়ে দিচ্ছি, রাইট? আমরা সামনে অলরেডি মাইনাসটা দিয়ে দিচ্ছি। তো এটা সহজে মনে রাখা যায় যে বস্তুটা যেদিকে যাচ্ছে তার গতির বিপরীত দিকে হচ্ছে কি ত্বরণ কাজ করতেছে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে এখানে এ এর মানটা কি হবে, নেগেটিভ হবে, ঠিক আছে? এর মানটা নেগেটিভ হবে না, সরি, এর মানটা হচ্ছে পজিটিভ ইউজ করবো। কারণ কি? কারণ আমরা সামনে নেগেটিভ দিয়ে দিছি, এখানে সামনে কি নেগেটিভ দিয়ে দিছি না, যেহেতু সামনে নেগেটিভ দিয়ে দিছি তাহলে এখানে এর মানটা নেগেটিভ বসাবো না। অথবা যখন মন্দন ঘটে তখন এর মানটা বের করলে নেগেটিভ আসবে, ভ্যালুটা নেগেটিভ আসবে। তো এই নেগেটিভ ভ্যালুটা যদি আমরা উপরের এই পজিটিভ ইকুয়েশনগুলোতে বসাই তাহলেও হবে, ঠিক আছে? এর মানটা যদি আমরা নেগেটিভ রাখি তাহলে হচ্ছে এই জায়গাগুলোতে এর মানটা হচ্ছে আমরা নেগেটিভ হিসেবে বসাবো, সেক্ষেত্রে এখানে প্লাস থাকবে, ঠিক আছে? এর মান যদি নেগেটিভ ইউজ করি তাহলে এইখানে এই চিহ্নটা প্লাসই থাকবে, এটাকে মাইনাস করতে হবে না, ঠিক আছে? তো এরপরে নিক্ষিপ্ত বস্তু রিলেটেড যে ম্যাথগুলো সেগুলোতে কি হয়, সে উপরের দিকে বস্তুটা যাচ্ছে খারাপ হবে অবশ্যই। পরবর্তী পার্টে যাওয়ার আগে বলবো, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং কমেন্টে জানিয়ে দিবে কি ধরনের টপিকে পরবর্তীতে ভিডিও চাও। খারাপভাবে যাচ্ছে আমাদের এই আলোচনার জন্য সে খারাপভাবে যাচ্ছে, ঠিক আছে? তো এই যখন খারাপভাবে যাবে তখন সে যাচ্ছে কোন দিকে, উপরের দিকে, তার গতি হচ্ছে উপরের দিকে, তাই না? গতি হচ্ছে উপরের দিকে, কিন্তু তার যে ত্বরণটা সেখানে একটা বিল্ট ইন ত্বরণ কাজ করে, সেই ত্বরণটা কি অভিকর্ষজ ত্বরণ জি, সেটা সবসময় কোথায় কাজ করে, নিচের দিকে কাজ করে। তাহলে এই জায়গাতে কি হবে, V equals to U minus GT, আগে ছিল you plus এটি, এখন এ এর মানটা কি, এখানে এ হচ্ছে জি, এ এর জায়গায় জি চলে আসছে, ঠিক আছে? এখন যেহেতু দুইটা বিপরীতমুখী তাই অভিকর্ষজ ত্বরণ চাইবে কি নিচের দিকে নিয়ে আসতে, আর বস্তুটাকে নিক্ষেপ করা হয়েছে উপরের দিকে, সো প্রতি সেকেন্ডে হচ্ছে সেই বাধার সম্মুখীন হবে, তাই না? তাহলে প্রতি সেকেন্ডে তার বেগ কমতে থাকবে অভিকর্ষজ ত্বরণের ইম্প্যাক্টের কারণে। অভিকর্ষজ ত্বরণ বলতে কি এখানে অভিকর্ষজ ত্বরণের কারণে কমতেছে সেটা না, অভিকর্ষজ ত্বরণের হারে কমতেছে, কিন্তু এখানে মেইন কারণ কি পৃথিবীর আকর্ষণ বল বা মহাকর্ষ বল, ঠিক আছে, যেটা অভিকর্ষ বল এখানে, কারণ কোনো বস্তু আর পৃথিবীর মধ্যে যে আকর্ষণ সেটা হচ্ছে অভিকর্ষ বল, আর দুইটা বস্তুর মধ্যে যে আকর্ষণ সেটা মহাকর্ষ বল। সো এটা এক নম্বর সূত্র গেল। দুই নম্বর সূত্র কি হবে, এস এর জায়গায় আমরা এইচ ইউজ করি, কারণ এখানে হাইট হবে, তাই না? এখানে তো এটা উচ্চতা বোঝাবে। ইউটি মাইনাস হাফ, এর জায়গায় কি হবে জিটি স্কোয়ার, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে কি, তিন নম্বর হচ্ছে ভি স্কোয়ার ইকুয়ালস টু কি U square minus two G H, ঠিক আছে। এখানে জি এর মান কত বসাবো, জি এর মান অলওয়েজ নাইন পয়েন্ট এইট বসাবো, ঠিক আছে। তো যেহেতু এটা হচ্ছে আমরা এখানে মাইনাস দিয়ে দিছি, আমাদের কিন্তু জি এর মানটা মাইনাস বসাইতে হবে না, জি এর মানটা পজিটিভ বসাবো, ঠিক আছে। যখনই সামনে মাইনাস দেখবো, যখনই সামনে মাইনাস দেখবো তখন হচ্ছে ত্বরণের মান অলওয়েজ পজিটিভ। যদি মান বের করে মাইনাস আসে আগের ম্যাথগুলাতে, যেমন এই যে বন্দুকের ম্যাথগুলা, এগুলাতে কি হয়, ওই যে বাধাদানকারী বল থেকে A equals to F by M বের করতে হয়, ঠিক আছে। তো এখানে বলের মানটা নর্মালি নেগেটিভ আসে, তো এই জায়গাতে কিন্তু এ এর মান যদি নেগেটিভ আসে তাহলে হচ্ছে কি আমরা যদি সামনে মাইনাস ইউজ করে ফেলি, এই যে মন্দনের ক্ষেত্রে আমরা যদি আগেই বুঝে মাইনাস ইউজ করে ফেলি তাহলে এ এর মানটা আমরা পজিটিভ ভ্যালু বসাবো, ঠিক আছে। যাই হোক, তো এটা আশা করি ভুল হবে না। তো এই যে হচ্ছে আমাদের সূত্রগুলো চেঞ্জ হয়ে গেল, তাই না? এখানে সূত্রগুলো এইভাবে মাইনাস চলে আসলো। আর হচ্ছে পরন্ত বস্তু, পরন্ত মানে কি একটা বস্তু এভাবে টুপ করে পড়তেছে, ঠিক আছে। একটা বস্তু হাতে নিয়ে সেটা যদি নিচের দিকে নিক্ষেপ করা হয় তাহলে কি সে নিক্ষেপ পরন্ত বস্তু, ঠিক আছে। তো এখানে দুইটা কাহিনী আছে, একটা হচ্ছে মুক্তভাবে পরন্ত বস্তু আর একটা হচ্ছে নর্মালি পরন্ত বস্তু, তাই না? মুক্তভাবে পরন্ত আর হচ্ছে একটা নর্মালি পরন্ত। তো মুক্তভাবে যারা পরন্ত বস্তু আছে তাদের ক্ষেত্রে কি ঘটবে আর পরন্ত বস্তুর ক্ষেত্রে কি ঘটবে আমরা হচ্ছে আগে লিখে ফেলি। পরন্ত বস্তুর ক্ষেত্রে গতি হচ্ছে কি নিচের দিকে, গতি হচ্ছে নিচের দিকে, আর অভিকর্ষজ ত্বরণ যেটা সেটাও কি নিচের দিকে, দুইটাই নিচের দিকে। তাহলে এই ক্ষেত্রে সূত্রগুলো কি হবে, নর্মালি যেভাবে হয় সেভাবে V equals to U plus G T, তারপরে হচ্ছে H equals to U T plus half G T square, U T plus half G T square. আর তিন নম্বর যে সূত্রটা ভি স্কোয়ার ইকুয়ালস টু সেটা কি হবে you square plus two, যেহেতু পরন্ত বা নিক্ষিপ্ত বস্তু তাহলে এখানে উপরের দিকে যদি যায় একটা বস্তু বা নিচের দিকে যায় তাহলে এখানে অভিকর্ষজ ত্বরণের কে কাটাইয়া যাওয়া আসা করতে হয়, ঠিক আছে। উপরে গেলে অভিকর্ষজ ত্বরণের বিপরীত দিকে যাচ্ছে, অভিকর্ষ ত্বরণ না, অভিকর্ষ বলের বিপরীত দিকে যাচ্ছে। আর যদি সে নিচের দিকে পড়ে তাহলে সে অভিকর্ষ বলের প্রভাবে সে পড়তেছে, ঠিক আছে। যদি মুক্তভাবে পড়ে তাহলে শুধু অভিকর্ষ বলের প্রভাবে সে পড়তেছে। তো এই ক্ষেত্রে এটি হচ্ছে আমাদের আহ সূত্রগুলো এরকম হবে। তো এখানে যদি মুক্তভাবে পরন্ত বলে বস্তু বলে সেক্ষেত্রে কি হবে, তার আদিবেগটা শূন্য, অর্থাৎ সে শুধু অভিকর্ষ বলের প্রভাবে পড়তেছে, ঠিক আছে। মুক্তভাবে পরন্ত বস্তুর ক্ষেত্রে জাস্ট আদিবেগটা শূন্য হয়ে যাবে, you equals to zero, ঠিক আছে। মুক্তভাবে পরন্ত যদি হয় তাহলে কি হবে, ইকুয়ালস টু জিরো, মানে তার কোনো আদিবেগ নাই, মানে তাকে আমরা কোনো এক্সটার্নাল ফোর্স দেই নাই, সে অভিকর্ষ বলের প্রভাবে সে নিচের দিকে পড়তেছে। তাহলে মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে যেহেতু গতি আর ত্বরণ একই দিকে তাহলে প্লাস হবে সূত্রের এইগুলা, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে মাইনাস হবে, আর সমত্বরণের ক্ষেত্রে এইটা হবে। এখন আমরা মানে অ্যাপ্লিকেশন তো দেখে ফেলছি যে এই যে V square equals to U U A S এই সূত্রটা কখন ইউজ করা হয়, যখন নর্মালি মন্দন হয় এবং টাইম দেওয়া থাকে না, ঠিক আছে। তখন এই যে গাড়ি চাপ, ব্রেক চাপলো বা তক্তার মধ্যে কতটুকু প্রবেশ করছে আর কতটুকু প্রবেশ করবে, এইসব ক্ষেত্রে হচ্ছে এই V square equals to U square minus two A S এই ফর্মুলাটা ইউজ করা হয়। তারপরে হচ্ছে যখন গ্রাফ থাকে, যখন গ্রাফ থাকে তখন হচ্ছে আমরা এরকম একটা গ্রাফ দেওয়া থাকে ইউজুয়ালি, যে এইভাবে বেগ বাড়তেছে বেগ কমতেছে, ঠিক আছে? এটা হচ্ছে ভি আর এটা হচ্ছে টি। ভি ভার্সেস টি গ্রাফের যে ঢাল সেটা হচ্ছে কি ত্বরণ, ঠিক আছে? তো এখানে কি হয়, এখানে এই যে অংশটা, এখানে কি বেগ একই হারে বাড়তেছে, ঠিক আছে? এখানে যেহেতু একটা সরল রেখা, তার মানে কি এখানে আহ আসলে সরল রেখার ঢাল সমান, এটা হচ্ছে আমরা স্থানাঙ্ক জ্যামিতিতে ডিটেলসে পড়বো ঢালের বিষয়টা আসলে কি। তো এখানে হচ্ছে যে এই যে অংশটা, এই অংশটাতে যেহেতু একটা সরল রেখা দেখা যাচ্ছে, তাই না, এটা হচ্ছে এইভাবে আঁকা বাঁকা কিছু না, তার মানে কি এখানে একই হারে বাড়তেছে, একই হারে বাড়তেছে, ঠিক আছে? তো এটা হচ্ছে সমত্বরণে চলতেছে, ঠিক আছে? এই যে সময়ের সাথে বেগ একই হারে বাড়তেছে, ঠিক আছে? মানে এক সেকেন্ড পর পর একই একই পরিমাণ বেগ বাড়তেছে। আর এখানে হচ্ছে মন্দন করতেছে, কারণ এই যে সময়ের সাথে সাথে কি করতেছে, বেগ কমে যাচ্ছে। এখানে বেগ ছিল একটা, এখানে এসে কমে গেছে, জিরো হয়ে গেছে, তাই না? তো এই হচ্ছে পার্থক্য। তো এই জায়গাতে এই যে এই অংশটা, এই অংশটা এখান থেকে এই এই যে টাইম স্প্যান, এই টাইম স্প্যানের ভিতরে যে অংশটা, এখানে হচ্ছে বেগের কোনো পরিবর্তন ঘটে নাই, তাহলে এটা কি চলেছে সমবেগে। তো সে যখন সমবেগে চলছে তখন কি এস ইকুয়ালস টু ভিটি, আর যখন সে সমত্বরণে চলছে তখন আমাদের হাতে দুইটা অপশন, আমরা শুরুতে বেগ ছিল শূন্য এটা জানি, আর এই জায়গাতে তার যে বেগটা এটা হচ্ছে ভি। তাহলে আমরা দুইভাবে এস বের করতে পারি, একটা হচ্ছে এস ইকুয়ালস টু কি U plus V divided by two into T, অথবা আমরা V minus U divided by T, এখান থেকে এ এর মানটা পাবো, এ এর মান পেয়ে তারপরে UT plus half A T square, এই যে এইটা অ্যাপ্লাই করে বের করতে পারবো। তাহলে এই জায়গাতে কি হবে, এখানে যেহেতু মন্দন, তাহলে এখানে S equals to UT minus half A T square হয়ে যাবে। আর এই অংশতেও আমরা same S equals to U plus V divided by two into T use করতে পারবো। সেক্ষেত্রে কি হবে, জাস্ট ভিটা হবে এটা আর ইউটা হবে এটা, ঠিক আছে? রেজাল্ট সেমই আসবে। তো এই ছিল মোটামুটি কনফিউশন যে কোন সূত্র কোথায় ইউজ করব। যদি কারো কোনো কনফিউশন থাকে let me know in the comments and don't forget to subscribe.